দিনটা ছিল শুক্রবার আর সন্ধে তখন 6:30 কি 7টা বাজে। হঠাৎই মন চেয়ে উঠেছে যে দত্তপুলিয়া যাব, মানে আমার শ্বশুর বাড়ি। তাই বেশি ভাবনা চিন্তা না করে সোজা ব্যাগ গুছিয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি। হ্যালো এভরিওয়ান, আমি নেহা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের যেহেতু বাড়ি পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন 10:30 কি 11টা বাজে, আর অনেকটাই যেহেতু ক্লান্ত ছিলাম তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। নেক্সট দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে এদিকে মায়ের হাতে টুকটাক কাজ করে দিয়েছিলাম, আর মাও এদিকে তাড়াতাড়ি করে আমাদের জন্য টিফিন বানিয়ে দিয়েছিল। তারপরে সৌরভও ঘুম থেকে উঠে গেছিলো আর দুজন মিলে এখানে চা খেয়ে গল্প করছিলাম অনেকক্ষণ বসে। আর এইদিকে গ্রামের বাড়িতে এসছি আর গাছ থেকে ডাব পেড়ে খাওয়া হবে না তা কি করে হয় বলো? প্রায় 2 মাস পর আমরা কিন্তু দত্তপুলিয়াতে এসছি। আসবো আসবো করে কাজের জন্য আর আসাই হচ্ছিল না, তো ফাইনালি এখানে চলে এসেছি। আর এই পুচকুটাকে দেখো, এতগুলো মাছ দেখার পর প্রথমে তো আমাদেরকে চিনতেই পারছিল না, অনেক কষ্টে আমাদের সাথে ঘোরাঘুরি করার পর শেষে চিনতে পেরেছে। আর এখানে কিন্তু আমার 2 নম্বর ডাব খাওয়া চলছে। আসলে অনেকগুলো ডাব একসাথে পাড়া হয়েছিল, তাই পরপর 2-3টে ডাব তো খেয়েই নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু আমি আর সৌরভ মিলে ওপরটা একটু গুছিয়ে দিচ্ছিলাম। আসলে অনেক দিন পর এসছি, তাই একটু ভাবলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যাক। যাই হোক, দুপুরবেলা স্নান খাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর বিকেলে মাঠে এসছিলাম, একটু স্কুটি চালাচ্ছিলাম বোন আর আমি মিলে। আর তার মাঝেই দেখি এই পুচকুটা ঘুরতে বেরিয়ে গেছে ওর বাবা মায়ের সাথে। আর দেখো কি মিষ্টি করে সাইকেল চড়ে চড়ে যাচ্ছে। একটু সন্ধে হওয়াতে আমরাও চলে এসেছিলাম মেজো মাসির বাড়িতে। আসার সাথে সাথেই মাসি এখানে চা করে দিয়েছিল আর তার সাথে চাউমিন করে দিয়েছিল, যেটা পাওয়ার সাথে সাথে বোন এখানে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে মেসো, মেসোকে হাই বলতে বলছিলাম আমার ব্লগে আজকে ফার্স্ট টাইম। আর এই যে হচ্ছে বোন, মানে মাসির মেয়ে। যাই হোক, সবার সাথে খুব সুন্দর একটা সময় কাটানোর পর তারপরে চলে এসেছিলাম কুসুমের বাড়ি। তোমরা অনেকেই কুসুমকে চেনো। আসলে আমার দুদিন পরেই বিয়ে বাড়ি ছিল, কিন্তু সেটা আমি জানতাম না, তাই ওর কাছে চলে এসেছিলাম কটা জিনিস নিতে। আর এই পুচকিটা হচ্ছে ডিম্পি সোনা, মানে কুসুমের দিদির মেয়ে, বড্ড মিষ্টি বাচ্চা। যাই হোক, ওর সাথে সময় কাটানোর পর আমি এখানে বাড়ি চলে এসেছিলাম। আর মায়ের হাতে হাতে আমি এখানে পিঠে পুলি করে দিচ্ছিলাম। যেহেতু অনেক মাস পর এসেছি, তাই মায়ের ইচ্ছে ছিল পিঠে করে খাওয়াবে, তাই গরম গরম পিঠে খেয়েই রাতের ডিনারটা সেরে ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে পরের দিন যেহেতু দুই মাসি মেশোদের আসার কথা আমাদের বাড়িতে, তাই সৌরভ সকালবেলা ঘুম থেকে উঠেই মাংস নিয়ে চলে এসেছিল। আর আমি মাংসটাকে ভালো করে ধুয়ে এখানে টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর মা যেহেতু বলেছিল মাংসটা কাঠের জালে রান্না করবে, তাই আমি এখানে চাটনিটা গ্যাসেই করে নিয়েছিলাম, মানে ওপরের রান্নাঘরে আমি চাটনিটা করে দিয়েছিলাম। আর চাটনি করার সাথে সাথে মাকে এখানে মশলাটাও বেটে দিয়েছিলাম।
মা কিন্তু খুব সুন্দর কাঠের জালে রান্না করে। আর এখানে আলু ভাজাও বসিয়ে দিয়েছিল মা। ওই দিনকার কিন্তু অনেক কিছুই রান্না হয়েছিল, সবটা আর ভিডিও করে তোলা হয়নি। এদিকে কিন্তু দেখতে দেখতে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল আর আমিও স্নান করে চলে এসেছিলাম। আর আমার এই নতুন নাইটিটা কেমন লাগছে একটু জানিও তো। তবে আজ এটা প্রথমবার আমার সাথে হলো। ফেসিয়াল হেয়ার রিমুভ করতে গিয়ে কীভাবে যে নাকটা কেটে ফেললাম নিজেও বুঝতে পারলাম না। যাই হোক, এখানে স্যালাড কাটছিলাম সবার জন্য। আর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এক থালা লেবু নিয়ে বসেছিলাম। আর তারই মধ্যে বাড়িতে আজকে নতুন টিভিও চলে এসছে। আসলে পুরোনো টিভিটা পুরোই খারাপ হয়ে গেছে, আর ঠাম্মারও যেহেতু টিভি দেখতে অসুবিধা হচ্ছিল, তাই নতুন টিভি নেওয়া হলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।